ahmadullah শয়তান, তার বংশ পরিচয় দেখেন, সে নিশ্চিত জারজ সন্তান। কোন জারজ সন্তান ছাড়া প্রিয় নবীর শানে, মদিনা শরীফের শানে বেয়াদবি করতে পারে না। একেবারে নিশ্চিত সে জারজ সন্তান। তার
সাম্প্রতিক একটি বিষয় আমাদেরকে
সাম্প্রতিক একটি বিষয় আমাদেরকে
বিচলিত করেছে।
বিচলিত করেছে।
আমরা লক্ষ্য করে দেখেছি আমাদের বাংলাদেশের একজন কোরআনের দায়ী, একজন স্কলার, নাম হলো শায়েখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ, যার অবদান বাংলাদেশের অনস্বীকার্য।
আমরা লক্ষ্য করে দেখেছি আমাদের বাংলাদেশের একজন কোরআনের দায়ী, একজন স্কলার, নাম হলো শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, যার অবদান বাংলাদেশের অনস্বীকার্য।
আমরা লক্ষ্য করে দেখেছি যেখানেই কোনো বিপদ আপদ, বালা মুসিবত, যেখানেই কোনো সমস্যা, সেখানেই শায়েখ আহমাদুল্লাহ।
আমরা লক্ষ্য করে দেখেছি যেখানেই কোনো বিপদ আপদ বালা মুসিবত, যেখানেই কোনো সমস্যা, সেখানেই শেখ আহমদুল্লাহ।
এমন সমাজ সংস্কারক একজন প্রিয় রাহবার, কোরআনের দায়ী, যার প্রচেষ্টায় বাংলাদেশের অসংখ্য মানুষ কোরআন এবং সুন্নাহর সঠিক ধ্যান ধারণা, সঠিক জ্ঞান উপলব্ধি করতে পেরেছে।
এমন সমাজ সংস্কারক একজন প্রিয় রাহবার, কোরআনের দায়ী, যার প্রচেষ্টায় বাংলাদেশের অসংখ্য মানুষ কোরআন এবং সুন্নাহর সঠিক ধ্যান ধারণা, সঠিক জ্ঞান উপলব্ধি করতে পেরেছে।
সাম্প্রতিক আমরা দেখতে পারলাম
সাম্প্রতিক আমরা দেখতে পারলাম
সুন্নি নামধারী একজন ভণ্ড, মিথ্যুক, কাজ্জাব শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়েছে এবং অকথ্য গালিগালাজ, অকথ্য ভাষায় শেখ আহমদুল্লাহকে বকাবকি করেছে।
সুন্নি নামধারী একজন ভণ্ড, মিথ্যুক, কাজ্জাব শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়েছে এবং অকথ্য গালিগালাজ, অকথ্য ভাষায় শেখ আহমদুল্লাহকে বকাবকি করেছে।
শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে তার যে অভিযোগ, শেখ আহমদুল্লাহ নাকি বলেছে যে মক্কা মদিনার এমন কোনো জায়গা নাই যে জায়গায় গেলে যে জায়গায় দোয়া কবুল হবে।
শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে তার যে অভিযোগ, শেখ আহমদুল্লাহ নাকি বলেছে যে মক্কা মদিনার এমন কোনো জায়গা নাই যে জায়গায় গেলে যে জায়গায় দোয়া কবুল হবে।
এটা হলো শায়েখ আহমাদুল্লাহ নাকি বলেছে, এমন কোনো জায়গা নাই যে জায়গায় গেলে দোয়া কবুল হবে।
এটা হলো শেখ আহমদুল্লাহ নাকি বলেছে, এমন কোনো জায়গা নাই যে জায়গায় গেলে দোয়া কবুল হবে।
হ্যাঁ ভাইজান, আসলে মূল বিষয়টা হলো যে মক্কা মদিনায় অসংখ্য জায়গা আছে যেখানে গেলে দোয়া কবুল হবে, বাট দোয়া কবুল হওয়ার মানুষ আপনি না,
হ্যাঁ ভাইজান, আসলে মূল বিষয়টা হলো যে মক্কা মদিনায় অসংখ্য জায়গা আছে যেখানে গেলে দোয়া কবুল হবে, বাট দোয়া কবুল হওয়ার মানুষ আপনি না,
মানে আপনি দোয়া কবুল হওয়ার মানুষ না, আল্লাহ পাক যার দোয়া কবুল করবেন।
মানে আপনি দোয়া কবুল হওয়ার মানুষ না। আল্লাহ পাক যার দোয়া কবুল করবেন, মুজিবাতুদ দোয়া যেটাকে বলা হয় দোয়া, মুজিবাতুদ দোয়া, অর্থাৎ
মজিবাতু দোয়া যেটাকে বলা হয়, দোয়া মজিবাতু দোয়া, অর্থাৎ দোয়া কবুল হওয়ার যে ব্যক্তি, যার দোয়া আল্লাহ পাক কবুল করেন, এমন ব্যক্তি মক্কাতুল মোকাররমায় কেন,
দোয়া কবুল হওয়ার যার দোয়া আল্লাহ কবুল করেন এমন ব্যক্তি মক্কাতুল মুকাররমায় কেন,
পৃথিবীর যে প্রান্ত থেকেই দোয়া করুক না কেন, তার দোয়া আল্লাহ পাক কবুল করবেন।
পৃথিবীর যে প্রান্ত থেকেই দোয়া করুক না কেন, তার দোয়া আল্লাহ পাক কবুল করবেন।
বিশেষ করে যদি কোনো ব্যক্তি মক্কাতুল মোকাররমায় দোয়া করে, অবশ্যই তার দোয়া কবুল হবে।
বিশেষ করে যদি কোনো ব্যক্তি মক্কাতুল মুকাররমায় দোয়া করে, অবশ্যই তার দোয়া কবুল হবে।
তা এখন যে বিষয়টি নিয়ে প্রশ্ন উত্থাপন হলো যে শায়েখ আহমদুল্লাহকে এই ব্যক্তিটি গালমন্দ করলো,
এখন যে বিষয়টি নিয়ে প্রশ্ন উত্থাপন হলো যে শেখ আহমদুল্লাহকে এই ব্যক্তিটি গালমন্দ করল,
আদৌ শেখ আহমদুল্লাহর সাথে এই লোকের কি শত্রুতা আমরা একটু জেনে নেই।
আদৌ শেখ আহমদুল্লাহর সাথে এই লোকের কি শত্রুতা আমরা একটু জেনে নেই।
এ লোকটা হলো এ লোক নয়,
এ লোকটা হলো এ লোক নয়,
বরং সুন্নিয়াত দাবিদার।
বরং সুন্নিয়াত দাবিদার।
যারা এই যে সুন্নি দাবিদার, এই সুন্নি দাবিদাররা হলো তারা মূলত শিরক, বেদাত, কুসংস্কার ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে তাদের চিন্তা ফিকির, বরং এই সমস্ত বিষয়ে তারা বেশি গুরুত্ব দেয়।
যারা এই যে সুন্নি দাবিদার, এই সুন্নি দাবিদাররা হলো তারা মূলত শিরক, বেদাত, কুসংস্কার ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে তাদের চিন্তা ফিকির, বরং এই সমস্ত বিষয়ে তারা বেশি গুরুত্ব দেয়।
আর শায়েখ আহমদুল্লাহ শিরক, বেদাত, কুসংস্কার এ সমস্ত বিষয়ে তিনি কথা বলে থাকেন।
আর শায়েখ আহমদুল্লাহ শিরক, বেদাত, কুসংস্কার এ সমস্ত বিষয়ে তিনি কথা বলে থাকেন।
মাজারের বিরুদ্ধে কথা বলেন, শিরকের বিরুদ্ধে কথা বলেন, বেদাতের বিরুদ্ধে কথা বলেন।
মাজারের বিরুদ্ধে কথা বলেন, শিরকের বিরুদ্ধে কথা বলেন, বেদাতের বিরুদ্ধে কথা বলেন।
যার কারণে শায়েখ আহমাদুল্লাহ হলো এই সুন্নিয়াত যারা আছে, সুন্নিয়াতরা তাদের তারা শায়েখ আহমদুল্লাহকে দেখতে পারে না।
যার কারণে শায়েখ ahmadullah হলো এই সুন্নিয়াত যারা আছে, সুন্নিয়াতরা তাদের তারা শায়েখ আহমদুল্লাহকে দেখতে পারে না।
আমরা একটা বিষয় ভালো করে দেখেছি, যারা বাংলাদেশে সঠিক কথা বলে, হক কথা বলে, তাদের উপরই নানান দিক দিয়ে নির্যাতন চলে আসে।
আমরা একটা বিষয় ভালো করে দেখেছি, যারা বাংলাদেশে সঠিক কথা বলে, হক কথা বলে, তাদের উপরই নানান দিক দিয়ে নির্যাতন চলে আসে।
বিশেষ করে আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের বড় বড় আলেম দ্বীন আল্লামা সাইদি, তা আল্লামা সাইদি সহ বাংলাদেশের অসংখ্য আলেমের বিরুদ্ধে এই সুন্নিয়াত দাবিদার এরা মিথ্যা তহমত এবং অনেক রকমের অপবাদ দিয়েছে।
বিশেষ করে আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের বড় বড় আলেম দ্বীন আল্লামা সাইদি, আল্লামা সাইদি সহ বাংলাদেশের অসংখ্য আলেমের বিরুদ্ধে এই সুন্নিয়াত দাবিদার এরা মিথ্যা তহমত এবং অনেক রকমের অপবাদ দিয়েছে।
আজও আমরা লক্ষ্য করে দেখতেছি বাংলাদেশে যারা সত্য কথা বলে, হক কথা বলে, তাদের উপরই এই সুন্নিয়াত দাবিদার এরা এসে
আজ আমরা লক্ষ্য করে দেখতেছি বাংলাদেশে যারা সত্য কথা বলে, হক কথা বলে, তাদের উপরই এই সুন্নিয়াত দাবিদার এরা এসে
বিরোধিতামূলক কথা শুরু করে দেয়।
বিরোধিতামূলক কথা শুরু করে দেয়।
এবং এদের কাজই হলো এই হক্কানি মহাক্কেম আলেমদের দোষ ত্রুটি ধরা, মহাক্কিক আলেমদের দোষ ত্রুটি ধরা, এমনকি জাতির শ্রেষ্ঠ রাহবার, জাতির যারা সংস্কার করতেছে, যারা দেশের বিভিন্ন
এবং এদের কাজই হলো এই হক্কানি মহাক্কেম আলেমদের দোষ ত্রুটি ধরা, মহাক্কিক আলেমদের দোষ ত্রুটি ধরা, এমনকি জাতির শ্রেষ্ঠ রাহবার, জাতির যারা সংস্কার করতেছে, যারা দেশের বিভিন্ন
পজিশনে গিয়ে তারা উপকার করতেছে, দেশের কল্যাণের জন্য কাজ করতেছে, মানবতার কল্যাণের জন্য কাজ করতেছে, তাদের বিরুদ্ধেই এরা উঠে পড়ে লেগেছে।
পজিশনে গিয়ে তারা উপকার করতেছে, দেশের কল্যাণের জন্য কাজ করতেছে, মানবতার কল্যাণের জন্য কাজ করতেছে, তাদের বিরুদ্ধেই এরা উঠে পড়ে লেগেছে।
বিশেষ করে আমরা কিছুদিন আগে আরেকজন ব্যক্তিকে দেখতে পারলাম, নাম হলো আলাউদ্দিন আন-নুরি।
বিশেষ করে আমরা কিছুদিন আগে আরেকজন ব্যক্তিকে দেখতে পারলাম, নাম হলো আলাউদ্দিন আন-নুরি।
এর বক্তব্যের কথা এটা ভাষায় প্রকাশ করার মতো না।
এর বক্তব্যের কথা এটা ভাষায় প্রকাশ করা সেও কিন্তু একই কাজ, শায়েখ আহমদুল্লাহ, তারেক মনোয়ার।
সেও কিন্তু একই কায়দা, শায়েখ আহমাদুল্লাহ, তারেক মনোয়ার।